আমার কলকাতা নিউজ, কথা হবে সামনাসামনি।
বাড়ি থেকে বেরিয়ে মামার বাড়ি যাওয়ার পথে দুর্ঘটনার কবলে পড়ল মা এবং মেয়ে। একটি বেপরোয়া লরি অটোকে ধাক্কা মারলে লুটিয়ে পড়ে অটোতে বসে থাকা মা ও মেয়ে। আজ সকালের দিকে ঘটনাটি ঘটেছে ব্যান্ডেল লিচুবাগান এলাকায়। পরিবার সূত্রে জানা যায়, আজ সকাল বেলায় কেওটা নিবাসী বছর 52 কৃষ্ণ হালদার তার মেয়েকে নিয়ে চুঁচুড়া রবীন্দ্রনগরের বাপের বাড়ি যাওয়ার সময় দুর্ঘটনাটি ঘটে। পরিবারের অভিযোগ, একটি মদ্যপ অবস্থায় চালক একটি বেপরোয়া গাড়িতে নিয়ন্ত্রণে না রাখতে পেরে তাদের অটোতে পেছনে ধাক্কা মারে। অটোতে বসে থাকাকালীনই তারা ঘটনাস্থলে লুটিয়ে পড়ে। স্থানীয় বাসিন্দারা স্থানীয় ব্যান্ডেল ফাঁড়ির পুলিশকে খবর দিলে ঘটনাস্থলে এসে লরি চালক সহ লরিটিকে আটক করে। স্থানীয় বাসিন্দারা তড়িঘড়ি মা ও মেয়েকে ইমামবাড়া সদর হাসপাতালে নিয়ে এলে দুইজনের মধ্যে মেয়েটির অবস্থায় গুরুতর বলে জানা যায়। এ বিষয়টি নিয়ে তদন্ত নেমেছে ব্যান্ডেল ফাঁড়ির পুলিশ। মেয়েটির মাথার পিছন থেকে গুরুতর আঘাত, ফলে অবস্থা আশঙ্কাজনক।
আমি অটোতে করে রবীন্দ্রনগর যাচ্ছিলাম। এবার সামনে থেকে একটা চার চাকা বড় লরি সামনে থেকে এসে একটা ধাক্কা মেরে দিয়েছে, আমরা পড়ে গেছি।
কে কে ছিলেন?
এখানে আমার মেয়ে ছিল আর অন্য আর একটা লোক ছিল, তিনজন ছিলাম আমরা অটোতে।
তা
মেয়ের খুব বেশি লেগেছে, মাথায় চোট লেগেছে, স্কান টাস্কান করছে। আর আমার এই চোখে খুব বেশি লেগেছে।
লরিটা কি বেপরোয়াভাবে আসছিল?
লরিটা বেপরোয়াভাবেই আসছিল।
আপনার তারপরে লরিটা মারার পর কি আপনারা কি পড়ে গেছিলেন?
হ্যাঁ, অটো ফটো সব কাত হয়ে পড়ে গেছিলো সব। আমার মেয়ে ছিটকে পড়ে গেছে।
ঘটনাটা কি ঘটেছিল?
ঘটনাটা, বাড়ি থেকে বেরোলাম তিনজন, মেয়ে আর মা টোটো করে অটো করে যাচ্ছিল মামার বাড়িতে, আমরাও যাচ্ছিলাম মামার বাড়িতে, ওর মামার বাড়ি, মেয়ের মামার বাড়িতে ওই 3 কিলোমিটার দূর রবীন্দ্রনগর।
কত দূর? আচ্ছা।
হ্যাঁ, এই অ্যাক্সিডেন্টটা মানে লিচু বাগান বসে হয়েছে। হ্যাঁ, তা এখন তো হসপিটালে আছে, ঘটনা খুব সিরিয়াস। মেয়ের প্লাস মায়ের, মেয়ের মাথায় লেগেছে, বমি করেছে, ঠিক আছে, কয়েকবার বমি করেছে, আর মায়ের চোখে লেগেছে, পায়ে পায়ে লেগেছে, হাড়ে ফটকে।
মেয়ে লরিটা কি বেপরোয়াভাবে আসছিল?
হ্যাঁ, লরিয়াটা বেপরোয়াভাবে লেগেছে, মানে ও রং সাইড দিয়ে যে টোটোওয়ালাকে অটোওয়ালাকে মেরে দিয়েছে।
চালক সুস্থ অবস্থায় ছিল?
না, ও মদ খেয়েছিল।
তা আপনার মেয়ের নাম কি?
সেনরিটা হালদার।
আর মায়ের নাম?
কৃষ্ণা হালদার।
কিরম বয়স হবে?
মেয়ের 20+ বয়স আর মায়ের বয়স 52 বছর।
আপনি কি পাশেই ছিলেন, অটোতেই ছিলেন?
না না না, আমি সাইকেলে করে যাচ্ছিলাম। আমাকে ফোন করলো, ফোন করার পরে ওরা অজ্ঞান হয়ে গেছে। আমাকে তারপরে আমি হসপিটালে আসলাম, সবাইকে ফোন করলাম, সবাই আসলো।
দাদা, কি ঘটনা ঘটেছিল?
কেওটা থেকে অটো করে রবীন্দ্রনগর যাচ্ছিল। যাওয়ার পথে লিচু বাগানের কাছাকাছি গ্রিন পার্কের সামনে অটোতে করে যাচ্ছিল। সে অটোকে লরির ড্রাইভার লরি ধাক্কা মারে। ধাক্কা মারার সাথে সাথে লরিটা মানে টোটোটা একদম বেঁকে বেঁকে দুমড়ে মুচড়ে গেছে এবং টোটোতে মা মেয়ে দুজনেই আমাদের পাড়ার ছিল। আমাদের বাড়ি হচ্ছে নেতাজি পার্ক বিদ্যাসাগর ক্লাবের সামনে।
কতজন ছিল অটোতে ছিল?
অটোতে মোটামুটি ছজনের মতো ছিল।
তার মধ্যে কতজন আহত হয়েছে?
তার মধ্যে আমাদের দুজন একটু বেশি হয়েছে, আর একটা ছেলে পায়ে লেগেছে, ঠিক আছে। আমাদের এই যে মেয়েটার মাথায় লেগেছে, ওর মায়ের চোখে লেগেছে, একটা চোখ মোটামুটি ফুলে বন্ধ হয়ে রয়েছে, পায়ে লেগেছে, মানে এখন চুঁচুড়া ইমামবাড়া হাসপাতালে চিকিৎসাধীন আছে।
আমার কলকাতা নিউজ, কথা হবে সামনাসামনি।